Hello students, welcome to my channel. আজ আমরা class ten lesson three unit two The Passing Away Bapu এটা পড়ব। লেখিকা Nayantara Sehgal. এর আগের ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আমরা প্রথম ইউনিট যেটা পড়েছিলাম এই টেক্সটের, সেখানে আমরা কি পেয়েছিলাম যে Nayantara Sehgal তিনি সন্ধ্যাবেলা চা খাচ্ছিলেন আর হঠাৎ করে একটা টেলিফোন তার কাছে আসে এবং তিনি চলে যান কোথায়? বিড়লা হাউসে। কারণ তাকে জানানো হয়েছিল যে Gandhiji যখন প্রার্থনা সভায় যাচ্ছিলেন তখন যাওয়ার পথে তিনি গুলিবিদ্ধ হন। তারপর লোকজন কিভাবে জড়ো হয়েছিল এবং কিভাবে খবর ছড়িয়ে পড়েছিল সেটা আমরা জেনেছি। আজ আমরা unit 2 পড়ব, যেখানে তার শেষকৃত্য অর্থাৎ Gandhiji র শেষকৃত্য সম্পন্ন হয়েছিল কিভাবে সেটা নিয়ে আমরা পড়ব। Gandhiji's funeral was to take place the day after his death. Gandhiji র অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছিল তার মৃত্যুর পরের দিন। আওয়ার্স ইন অ্যাডভান্স, কয়েক ঘন্টা আগে থেকেই বা অনেক আগে থেকেই, পিপল লাইন the route, লোকেরা দাঁড়িয়েছিল ভিড় করে। The funeral procession was to follow, যে পথ দিয়ে Gandhiji র মৃতদেহের যাত্রা বা শবযাত্রা নিয়ে যাওয়া হবে। Padmasi, Missus Naidu's daughter, Padmasi Shrimati নাইডুর মেয়ে, স্পোক ফর আস, আমাদেরকে বলেছিলেন, অল, আমাদের সবাইকে বলেছিলেন, when she said simply, তিনি যখন খুব সহজভাবে কথাটা বললেন, we will walk, আমরা হাঁটব। It is the last time, এটাই শেষবার, we shall be walking with Bapu, আমরা বাপুর সঙ্গে হাঁটব। It was an agonizing walk, এটা ছিল একটা যন্ত্রণাদায়ক হাঁটা। Thousands silently watched the procession. Procession মানে হচ্ছে শোভাযাত্রা, অ্যাগোনাইজিং মানে হচ্ছে যন্ত্রণাদায়ক। হাজার হাজার লোক নীরবে সেই প্রসেশন বা শোভাযাত্রাকে দেখছে।
Bapu lay on an open truck covered with flowers. Bapu শুয়ে আছে ফুলে ঢাকা একটা ফাঁকা ট্রাকের বা খোলা ট্রাকের উপরে। Thousands of people wept, হাজার হাজার লোক কাঁদছে। Trying to touch Bapu's feet, তারা বাপুজির পা স্পর্শ করার চেষ্টা করছে। It was impossible to move in the thick crowd. কিন্তু এই প্রচণ্ড ভিড়ের মধ্যে হাঁটা ছিল প্রায় অসম্ভব। As I moved forward slowly, যখন আমি ধীরে ধীরে হাঁটতে লাগছিলাম, এগিয়ে যাচ্ছিলাম, I understood, আমি বুঝতে পারছিলাম, I was not merely in the midst of grieving people, যে আমি শুধুমাত্র কিছু শোকার্ত মানুষের মধ্যে কিন্তু নেই। This was even more than the funeral procession of India's beloved leader, কারণ এটা ভারতবর্ষের প্রিয় নেতার শোক যাত্রার থেকেও আরও বেশি ছিল। I was among people for whom walking with Bapu had a special meaning. যেসব লোকজনেরা হাঁটছিল, আমি ছিলাম তাদের মধ্যে একজন। আর আমাদের কাছে বাপুজির সঙ্গে হাঁটার মধ্যে ছিল একটা আলাদা অর্থ, বিশেষ অর্থ। We had walked with Bapu over the rough and smooth of India's recent history. আমরা বাপুজির সঙ্গে হেঁটেছি ভারতবর্ষের সুসময়ে এবং দুঃসময়ে। We could not now accept the fact that, আমরা এখন কোনোভাবেই এটা মেনে নিতে পারছি না, that the man who had led us over many difficult paths, যে যে লোকটি আমাদের বিভিন্ন সমস্যার সমস্যার যে পথ ছিল সেগুলোতে আমাদের সঙ্গে তিনি নেতৃত্ব দিয়েছেন, was never going to walk with us again, তিনি কিন্তু আর আমাদের সঙ্গে হাঁটবেন না। Bapu's slight figure had walked, বাপুর হালকা দেহটা এগিয়ে যাচ্ছিল, স্টাফ ইন হ্যান্ড, হাতে লাঠি নিয়ে, over a large part of India, ভারতবর্ষের একটা দীর্ঘ অংশ জুড়ে। To walk is to make slow progress, হেঁটে এগিয়ে যাওয়ার অর্থ হলো ধীরে ধীরে এগিয়ে যাওয়া। It is to think with clarity, পরিষ্কারভাবে সব কিছু দেখা যায়, ভাবা যায়। And closely look at all that is around you, আর তোমার চারপাশে যা আছে সেটাকেও খুব কাছ থেকে দেখা যায়। From small insects to the horizon in the distance, ছোট ছোট পতঙ্গ থেকে শুরু করে, হরাইজন মানে দিগন্ত, দূরের ওই দিগন্ত রেখাটাকেও। Moreover, to walk was often the only way open to the average Indian.
আর যাই হোক, হাঁটাটাই তো ছিল বেশিরভাগ ভারতীয়র কাছে একমাত্র পথ। It required no vehicle, কারণ এর জন্যে কোনো যানবাহনের প্রয়োজন ছিল না। এক্সেপ্ট his own body, তার নিজের দেহ ছাড়া। And cost him nothing but his energy, এবং তার শক্তি ছাড়া আর কিছুরই প্রয়োজন ছিল না। Gandhiji took this necessity, Gandhiji এই পরিবেশ তৈরি করেছিলেন, as he took much that was commonplace and transformed it into a joyful effort. কারণ তিনি কি করেছিলেন? এই হাঁটার অভ্যাসকে একটা প্রয়োজনীয় রূপে গ্রহণ করেছিলেন এবং এটিকে একটি আনন্দময় প্রচেষ্টায় পরিণত করেছিলেন। সো আজকে আমরা পাসিং অ্যাওয়ে বাপুর ইউনিট টুটা পড়ে ফেললাম। এবার আমরা এর কম্প্রিহেনশন এক্সারসাইজ যেটা রয়েছে সেটা আমরা সলভ করে নেব। তোমরাও পড়ার পরে নিশ্চিতভাবে খুব সহজেই এটা পেরে যাবে। Gandhiji's funeral was to take place, কবে হয়েছিল Gandhiji র শেষকৃত্য? মৃত্যুর একদিন পর। সো অ্যান্সার হবে one day after his death. Padmasi was Missus Naidu's কী ছিল? মেয়ে ছিল, সো ডটার হবে answer. Why I while walking Bapu used to carry in his hand, যখন হাঁটছিল বাপু হাতে কি নিয়ে যেত? স্টাফ নিয়ে যেত, একটা লাঠি। কমপ্লিট করতে বলছে সেন্টেন্সগুলোকে। থাউজেন্ডস অফ পিপল ওয়েপ্ট, হাজার হাজার লোক কাঁদছিল, ট্রাইং, তারা কী চেষ্টা করছিল? বাপুজির পাটাকে স্পর্শ করার। সো অ্যান্সার হবে to touch Bapu's feet. The author was among people for whom walking, লেখক ছিল, লেখিকা ছিল লোকেদের মধ্যে, সমস্ত লোকেদের মধ্যে যার কাছে হাঁটাটা ছিল with Bapu had a special meaning, বাপুর সঙ্গে হাঁটাটা ছিল একটা বিশেষ অর্থবহ বা বিশেষ অর্থ বহন করত। টু ওয়াক is to, মানে তুই যদি হেঁটে যাও তাহলে কি হয়? ধীরে ধীরে এগিয়ে যেতে পারো। So make make slow progress হবে অ্যান্সার। এবার ইনফরমেশনগুলো আছে, তোমাকে ফিল করতে হবে। একদিকে আছে স্টেটমেন্ট, একদিকে আছে রিজন। স্টেটমেন্ট কী রয়েছে? It was impossible to move, এগিয়ে যাওয়াটা অসম্ভব ছিল। রিজনটা কেন? কেন এগিয়ে যাওয়া অসম্ভব ছিল? কারণ ভিড় ছিল তাই। সো অ্যান্সার হবে there was a thick crowd, যে খুব ঘন ভিড় ছিল সে কারণে এগিয়ে যাওয়া ইম্পসিবল ছিল। সেকেন্ড স্টেটমেন্ট কী রয়েছে? Padmasi declared that they would walk with Gandhiji in the funeral procession, যে পদ্মশ্রী ঘোষণা করেছিল যে তারা Gandhiji র সঙ্গে শেষ যাত্রায় হাঁটবে।
রিজনটা কী হবে? কারণ এটাই ছিল তো শেষবার। It was the last time they would be walking with Bapu. এটা হবে অ্যান্সার। নেক্সট রয়েছে সিতে স্টেটমেন্ট কী রয়েছে? To walk was often the only way open to the average Indian. যে বেশিরভাগ ভারতবাসীর কাছে হাঁটাটাই ছিল একমাত্র পথ। কারণটা কি? রিজন কি আছে? রিজনটা হচ্ছে it required no vehicle except his own body and cost him nothing but his energy. কারণ হাঁটতে গেলে কি কোনো যানবাহনের প্রয়োজন পড়ছে না, নিজের দেহ এবং নিজের শক্তি ছাড়া আর কিছুই কাজে লাগছে না। সো এখানে unit 2 টেক্সট এবং এক্সারসাইজ আমরা শেষ করলাম। দেখা হচ্ছে ইউনিট থ্রিতে। ধন্যবাদ সকলকে।